মাশাল্লাহ, খাবার প্যাকেট হচ্ছেন আমাদের তানভীর ভাই। দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে আসছেন, সেই শুরুর থেকেই দেখছি যে একেবারে এক মিনিটের জন্য তাকে আমি সুস্থ দেখিনি। একটা আশ্চর্য বিষয় যে আমি প্রত্যেককেই দেখেছি কোনো না কোনোভাবে কোনো না কোনো টাইমে কিছুটা রেস্ট নিয়ে নিয়ে কাজ করছে, ভলেন্টিয়ার সার্ভিস যারাই দিচ্ছে, কিন্তু তানভীর ভাইয়ের বিকল্প নেই। আজকের এই আয়োজন তানভীর ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের বিপরীতে আরও অন্যান্য ভাই ব্রাদার সাথে যারা আছেন, তাদের সকলকে সশ্রদ্ধ অভিবাদন। এখন এই সেই আমাদের তানভীর ভাই,
মানিক ভাইরাও ছিল, মানিক ভাইরাও ছিল,
মানিক ভাই, তারা, হ্যাঁ,
ভাই পাভেল, পাভেল, তারপর ওই যে রুবেল ভাই তো নাই,
পাভেল আমাদের, রুবেল ভাই আমাদের এখানে উপস্থিত নেই।
ওই আরো ভাইরা আছে, ওনাদের সহযোগিতায় আমি এটা করছি।
আরও অন্যান্য ভাই যারা আছেন, আমাদের শামীম, প্রত্যেককেই ধন্যবাদ, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যারা।
ভাইয়া আমার একটা প্রশ্ন, মানে আপনি তো ওই পাশে খাইছেন, আবার এখানেও
এই যে দেখেন, একজন আর্টিস্ট, সে পাভেল, নিঃসন্দেহে আপনাদের চেনা, এটা বলা অপেক্ষা থাকে না তা। আমি একজন আর্টিস্ট, শামীম ওসমান আমার নাম। সে আমাকে লজ্জা দেওয়ার জন্য মানে কতটা উঠে পড়ে লেগেছে।
না না ভাইয়া, আমার জানার আগ্রহ ভাইয়া, না না আমার জানার জন্য ভাইয়া, আমার জানার জন্য।
মানে এই যে দেখেন যে ওই জাতি ভাই যে একসাথে মিলেমিশে থাকবে, এই বাংলাদেশে আমরা পাই না তা।
তাহলে ভাইয়া আমাকে খাওয়ার সময় আমাকে ডাকতেন, খাবো কিভাবে?
একজন আর্টিস্ট সে আমাকে হেয়পন্ন করার জন্যে কিভাবে তুলে ধরলেন যে ওই পাশে তো আপনি একবার খেয়েছেন, এই পাশেও কি খাবেন?
ভাই তো জাতির কাছে আমার কালার করতেছে উল্টা। হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ পাভেলকে যে তারপরেও সে একটু হলেও আনন্দ দিতে পেরেছে। Thanks all, আসসালামু আলাইকুম।